তুই বলছিস যে সাদিয়ার আব্বু?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, সাদিয়া কোথায়?
ভর্তি চলছে। স্যারের নাম সাদিয়ার আব্বু। সাদিয়া নামে মেয়েরা তো সুন্দর হয়, তার মানে স্যারের থেকে একটা মেয়ে আছে। এখানে যত্ন সহকারে থাপড়ানো হয়। হ্যাঁ, থাপড়ানো হয়। কোচিং সেন্টারের নাম ড্যাশ ড্যাশ। দিচ্ছি।
এই বেটা, বাসায় কোচিং এর জন্য বেশি প্যারা দিচ্ছে বেটা।
হ্যাঁ ভাই, আমাকে প্যারা দিচ্ছে, এখানে আশেপাশে কোনো কোচিং সেন্টার নাই।
হ্যাঁ বেটা, ঠিক বলছো।
কি রে বন্ধু, তোরা তো কি নিয়ে টেনশন করতেছিস?
আরে বেটা আর বলিস না, বাসায় কোচিং এর জন্য বেশি পেন দিচ্ছে।
আমাকেও বেশি পেন দিচ্ছে, কোথায় ভর্তি হবো আল্লাহ জানে। এখানে তো কোনো কোচিং সেন্টার দেখা যাচ্ছে না।
আরে বেটা, আরে বেটা আর বলিস না, আসার সময় আমি এখানে একটা বেটা কোচিং সেন্টারের পোস্টার দেখছি।
সত্যি?
হ্যাঁ, এখানে সাদিয়ার আব্বু পড়ায়, এই তো সামনে এখানে।
কোথায় কোথায়? তুই বলছিস যে সাদিয়ার আব্বু?
তার মানে এখানে সাদিয়াকেও পাওয়া যাবে।
চল বন্ধু, কোথায়?
চল চল বন্ধু চল, কোথায় কোথায় একটু বল।
ওই তো বন্ধু সামনে সামনে, ওই তো দেখ এখানে এখানে।
বন্ধু এটা?
হ্যাঁ বন্ধু, এটা এটা।
আমাকে একটু পরে শোনা তো এটা।
কেন বন্ধু, তুই কি বাংলা পড়তে পারস না?
আমি একটু রিডিং কম পাই
তো তুই রিডিং কম পারলে কোচিং এ কেন ভর্তি হচ্ছস?
সাদিয়ার জন্য।
হালার পর হালা, তুই এই কারণে ভর্তি হচ্ছস, আমার থেকে সন্দেহ হচ্ছিল। দেখ, ভর্তি চলছে, তাদের নাম সাদিয়ার আব্বু, এখানে যত্ন সহকারে থাপ্পড়ানো হয়।
কিরে বন্ধু, এখানে কি না পড়ায় থাপড়াবে?
আরে না বন্ধু, তুই যে গাধা, এখানে থাপ্পড় মারবে না, এখানে আদর করে থাপ্পড় মারবে যে।
ও, তো বাকিটা পরে শোনায় তো।
দেখ, কোচিং সেন্টারের নাম ড্যাশ ড্যাশ।
বন্ধু, দেশ দেশ এটা আবার কি?
আরে বেটা, এগুলো তোর থেকে জানতে হবে না, এটা কোচিং সেন্টারের নাম।
স্যারে কোচিং এর নাম এরকম দিছে কেন?
আরে গাদা, তোর থেকে সব জানতে হবে না, স্যারের কাছে গেলে জেনে নিব সবকিছু।
এখন যোগাযোগের নাম্বার দেয়নি?
এটা কি যোগাযোগের নাম্বার?
আরে বেটা দিছে না, এটা কি?
আচ্ছা, আমি মোবাইল বের করতেছি, নে কথা বল।
তুই কথা বল।
আরে বেটা আমি দে। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এখানে পোস্টারে লেখছে স্যার ভর্তি চলছে, এখন আপনার কাছে আমরা ভর্তি হতে ইচ্ছুক, আমরা কি এখন আসবো?
না, এখন আসিও না, আমি তো এখন সাদিয়াকে নিয়ে একটু ডাক্তার কাছে গেছি, কালকে আসিও তোমরা।
আচ্ছা তাহলে কালকে আসবো স্যার। আসসালামু আলাইকুম।
এ রাহিম, স্যার কি বলছে?
স্যার বলছে কালকে কালকে যেতে, সাদিয়াকে নিয়ে ডাক্তার কাছে গেছে বলে সেজন্য।
আচ্ছা, কালকে চলবো।
আচ্ছা
সাদিয়া কই? স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিরে, তোমরা কারা? আর তোমরা কি জানো না একটা মানুষের রুমে ঢুকলে পারমিশন নিয়ে ঢুকতে হয়?
স্যার, এটা তো রুম না, এটা তো কোচিং সেন্টার।
বিয়াদব, আবার মুখে মুখে তর্ক করতেছ তোমরা কে?
বেয়াদব তোকে বলছিলাম ও স্যার বকা দিবে, এখন বকা খাইছে তো সুন্দর লাগছে।
আচ্ছা স্যার, কথা বলবো না।
স্যার আমরা হচ্ছি যে ওই কালকে আপনার পোস্টার দেখে কল দিছিলাম যে ওরা আমরা আপনার কাছে পড়তে আসছি যে।
পড়তে আসছস মানে বুঝি নাই। ভর্তি স্যার কিরকম পড়তে আসছস যে টাকা নিয়ে আসছস?
হ্যাঁ স্যার, ভর্তির টাকা নিয়ে আসছি।
আচ্ছা বাবা আসো, তুমি এদিকে আসো, বসো। এ তোরা দুজন আনছস?
জি স্যার, আনছি।
তোমরা দুজন টাকা আনছো? আচ্ছা এদিকে আসো, বসো বাবা, বাবা এদিকে বসো, বসো, বসো। তো বাবা তুমি কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যারের সামনে কেমনে বসতে হয় জানো না বিয়াদব?
কিভাবে বলবো?
কিভাবে বস মানে বুঝি নাই। বিয়াদব কেন করস বিয়াদব? মুখ মুখ কেন মাতস বিয়াদব?
স্যার ও এমনি তো বেয়াদব।
স্যার আমি ভর্তির সাথে এক মাসের টাকাও নিয়ে আসছি।
এক মাসের টাকা নিয়ে আসছিস তুই? আচ্ছা বস, সমস্যা এরকম করে বস, তুই তো যেরকম মনে হচ্ছে সেরকম বস। তো বাবা তোমরা মনে হয় ওর মতো ভর্তির সাথে বেতন টাকা আনছো?
না স্যার, শুধু ভর্তির টাকা আনছি যে।
তুমি তো আনছো মনে হয় ভর্তির সাথে বেতনের টাকা।
না স্যার, আমি ওর মতো ভর্তির সাথে বেতন টাকা, শুধু ভর্তি আর ভর্তির টাকা।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যাও, তুমি সাবধানে যাই বুঝছো বাবা। কালকে আমি তোমাকে কল দিয়ে জানাবো কখন আসবা। আচ্ছা বাবা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা স্যার, সাদিয়া কোথায়?
সাদিয়া কেন?
স্যার একটু কথা বলবো আর।
কিসের কথা আমাকে বল।
না স্যার, কালকেই বলবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।